টাটা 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 দিতেছে, দেখছেন? একটু টাটা দিয়ে দাও রাফান, একটু টাটা দিয়ে দাও, টাটা টাটা। বাবা মাশাল্লাহ।
সুন্দর করে মাখাই নেব। দেখেন আমার মাখানো হয়ে হয়ে গেছে। দেখেন অবশেষে মাংস হয়ে গেছে ভালোভাবে। এইবার দেখেন আমার খাবারটা রেডি হয়ে গেছে, খিচুড়ি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবার আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন অনেকদিন ধরে বলতেছে আমার বাচ্চারা খিচুড়ি খাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। দেখেন কিভাবে রান্না করি, কিভাবে খাওয়া দাওয়া করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন।
দেখেন আমি এইখানে সব মশলা নিয়ে নিয়েছি, আর এইখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। এইখানে আদা রসুন বাটা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই দেখেন গরুর মাংস। আগে আমি গরুর মাংসটা রান্না করে নিব। আমি যেহেতু রাইস কুকারে রান্না করব সেহেতু এটার মধ্যে আমি সব কিছু মাখাই নেব। দেখেন গরুর গোশটা দিয়ে দিতেছি। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, একসাথে মাখাইয়া বসাই দেব। মাংসটা আগে হয়ে গেলে তারপরে চাল ডাল ধুয়ে দিয়ে দেব। সব মশলা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু বেশি দিব। তেলটা দিয়ে দেবো। তেল কিন্তু একটু বেশি দিতে হবে। লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন।
এখন আমি মাখাইয়ে নেব সব কিছু দিয়ে। দেখেন এইভাবে মাখাইয়া একসাথে বসাই দিলে তাড়াতাড়ি সহজ হয়, আর তাড়াতাড়ি রাইস কুকারে এভাবে দিতে হয়, রাইস কুকারে প্রেশার কুকারে এভাবে দিলে তাড়াতাড়ি হয়ে যায় মাংসটা। সুন্দর করে মাখিয়ে নেব। দেখেন আমার মাখানো হয়ে হয়ে গেছে।
এবার আমি রাইস কুকারের সুইচটা অন করে দিব, তারপরে দশ মিনিটের জন্য ঢেকে দিব। এখন আস্তে আস্তে হতে থাক। দশ মিনিট পর দেখেন আমি ঢাকনাটা খুলে নিলাম, বলক এসে গেছে কিন্তু। এবার আমি লাড়াচাড়া করে দিলাম, নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আবার আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। এবার দশ মিনিট পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। ধোয়া এভাবে আমি ভালো মতো ঢেকে ঢেকে কষিয়ে নিব। আবার ঢেকে দিলাম। ঢাকনাটা আবার খুলে দিলাম। দেখেন মাংসটা কিন্তু কষাইতে কষাইতে তেল উঠে গেছে উপর দিয়ে। আমি কিন্তু একটু পানি দিই নেই, মাংসের মধ্যে যে পানিটা ছিল সেটা বের হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব। দেখতে কত সুন্দর লাগছে। এবার পানি দিয়ে আমি ভালোভাবে রান্না করে নিব মাংসটা।
আবার ঢেকে দিলাম। এবার ঢাকনাটা আবার খুলে নিব। দেখেন মাংসটা কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। পানি না কমা পর্যন্ত আমি চুলায় রাখবো। একেবারে পানি কমিয়ে নিব, তারপরে চাল দিয়ে কষিয়ে নিব। আবার ঢেকে দিলাম। আর এইখানে আমি চাল আর মসুরির ডাল নিয়ে নিয়েছি। দেখেন আর কোনো ডাল দিব না, শুধু মসুরির ডাল। ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখেন এগুলি এখন আমি ধুয়ে নিব। দেখেন অবশেষে মাংস হয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিব। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। দেখেন এরপর আমি এটার মধ্যে চাল দিয়ে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব। দেখেন এখন আমি চাল দিয়ে দিব। আর এইখান থেকে একটু মাংস তুলে রেখেছি। এবার চালগুলি দিয়ে ভালোভাবে আবার কষাই নিতে হবে। মাংসটা কিন্তু আমি খাওয়ার উপযোগী করে রান্না করেছি। দেখেন এবার ভালোভাবে কষিয়ে নিব। মাংসতে আর চালে কিন্তু সমান সমান হয়েছে। আমি প্রায় দুই কেজি মাংসের মতো নিয়েছি, দুই কেজির বেশি হবে। দেখেন এইগুলি কিন্তু আমি মাংস তুলে রেখেছি, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখেন আমার চাল কিন্তু কষানো হয়ে গেছে অলরেডি।
পানি দিয়ে দিলাম। এবার বলক আসা পর্যন্ত আমি ঢেকে রাখবো। এই দেখেন আমার খিচুড়িটা পানি কমে গেছে খিচুড়ি থেকে, এখন আস্তে আস্তে হয়ে যাবে। রাইস কুকারের মধ্যে রাখলে যেই হিটে আছে ওইটা চালটা ফুটে যাবে। রেখে দিব। এবার দেখেন আমার খিচুড়িটা খাওয়ার উপযোগী হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে, ঝরঝরে। যেরকম রান্না করতে চেয়েছিলাম সেরকমই হয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি এভাবেই খিচুড়ি রান্না করি। এখন বেড়ে নিব, তারপরে খাওয়া শুরু করে দিব।
তোর ভিডিও না তুই।
এবার দেখেন আমার খাবারটা রেডি হয়ে গেছে, খিচুড়ি আর গরুর গোশ, সেই সাথে আচার, এখানে পেঁয়াজ, মরিচ আর লেবু। দেখেন আমার দুই ছেলে বসে আছে প্লেট নিয়ে খাওয়ার জন্য। এখন আমি পরিবেশন করব। হাতের প্লেট দাও এদিকে। এবার খাওয়া শুরু করো। আচার নিবা?
মাংস তো দিও না।
এবার আমি গরুর গোশের একটু ইয়ে দিয়ে দিচ্ছি, ঝোল বা গরুর গোশ। ফাত নাও, লোকটা নাও, আরেকটু নিবা রাহাত? হুম, এই দেখেন এবার খাওয়া শুরু করেছে। আমাকে কিন্তু বলতে হবে কেমন হয়েছে।
অনেক মজা, অনেক মজা।
আর এই দেখেন আমার এই তো ছোট্ট বেবিটা খেলা করছে। আব্বু আব্বু কই? এই যে রাফান, রাফান বেবি একটু টাটা দিয়ে দাও, একটু tata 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 দিতেছে, দেখছেন? একটু টাটা দিয়ে দাও রাফান, একটু টাটা দিয়ে দাও, টাটা টাটা। বাবা মাশাল্লাহ। এবার দেখেন আমি শুরু করেছি খাওয়ার জন্য। আচার নিয়ে নিয়েছি, মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ আর লেবু, আর এখানে গরুর গোশ। দেখেন কিভাবে খাই, আসলে দারুণ হয়েছে, সেই টেস্ট। মোল্লার খিচুড়ি খাইছেন নাকি কেউ জানে না, কিন্তু সুরাতপুরের অনেকেই খাইছে, কিন্তু মোল্লার খিচুড়ির মতোই লাগতেছে, সেই স্বাদ। এভাবে ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করলে খুবই মজার হয়। খিচুড়িটা আমাদের সবারই অনেক পছন্দের, আমার ফ্যামিলির। মাঝে মাঝে রান্না করে খাই। আজকে আমার ছেলেরা বলছে খাওয়ার জন্য, শুক্রবার ছিল, বলছে যে আম্মু খিচুড়ি রান্না করবো, এই জন্য রান্না করলাম। আর এটা হচ্ছে ঝুরা আচার। এই আচারটা খুবই সুস্বাদু। এই দেখেন এই আচারটা খুবই সুস্বাদু, বানাই নিয়েছিলাম আমি, খুবই মজার। খিচুড়ি দিয়ে খেতে, ডাল ভাত দিয়ে খেতে অসাধারণ একটা আচার, খুব মজার আচার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। সবার ভালোবাসার শুভকামনা রেখে জানাচ্ছি আল্লাহ হাফেজ।